শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠে ব্যায়াম ট্যায়াম করেও আমার আবার ঘুম পাচ্ছে, এত পরিমাণ ঘুম পাচ্ছে ধারণার বাইরে, তো পুরো চোখ টেনে আসছে। তো ভাবলাম আগে আমি একটু গরম জল খাই। তো এই দেখো হাঁড়ি পাতিলা কাপ নিয়ে সব দাঁড়িয়ে পড়েছি, একটু জল গরম করবো, এর সাথে একটু কফি মিক্সড করবো, করে খাবো, তাহলে দেখবো শরীরটা একটু সুস্থ সুস্থ মতো বোধ লাগবে। আর আজকে বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, বাইরে পুরো একদম মেঘাচ্ছন্ন রয়েছে, পুরো নীল আকাশ, হালকা হালকা হাওয়া দিচ্ছে, মানে ওই গরম ঠান্ডা টাইমটা যেইটা হয় আর কি, যেটা আমি চাইছিলাম কিছুদিন আগের ভিডিওতে তোমাদের বলেছি, তো সেরকমই একটা সুন্দর ওয়েদার। মনে হচ্ছে এই ওয়েদারেতে শুধুমাত্র আমি ঘুমাই, আমার ঘুম ছাড়া আর কিচ্ছু নেই। আর আমরা মেয়েরা বিশেষ করে যদি বাপের বাড়িতে যাই, এটা তোমাদের হয় কি আমি জানি না, কিন্তু আমার মনে হয় আমার যেটা হবে বাপের বাড়িতে গিয়ে খালি ঘুম আর ঘুম, ঘুমের দেশে পুরো চলে যাব, এটা মনে হবে। তো যাই হোক চলো আমি আগে জলটা গরম করে নিই, নিয়ে পরে এসে তোমাদের সাথে কথা বলি।
সকালবেলা গরম জল খেতে বসে পড়েছি, তো জল খেতে খেতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বেশ কয়েকদিন ধরেই দেখছো যে আমি ডায়েট করছি। আসলে এই ডায়েটটা সম্পূর্ণ একটু আলাদা ধরনের ডায়েট, আর এই ডায়েটটা আমি নিজের ওপর রিসার্চ করছিলাম যাতে আমার কিছু ইমপ্রুভমেন্ট হয় কিনা। আর প্রচণ্ড পরিমাণে ইমপ্রুভমেন্ট হয়েছে, এত ইমপ্রুভমেন্ট হয়েছে যে আমার পেট কতটা বেড়ে গিয়েছিল সেই জায়গা আমার পেট এতটা পরিমাণ কমেছে, এতটা ফ্যাট লস হয়েছে ধারণার বাইরে। যেসব টি শার্টগুলো পরলে আমার পেটটা পুরো বোঝা যেত, সেসব টি শার্টগুলোতে পরবার পর একটুও পেটটা বোঝা যাচ্ছে না। আর এইটা সম্ভব হয়েছে মাত্র 3 সপ্তাহের জন্য। তো তোমরা যদি চাও অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করবো যে আমি ডায়েটে কী কী করি। আর দেখো নাস্তা টাস্তা কমপ্লিট করে এখন এসেছিলাম একটু ছাতেতে, ছাতেতে এসে একটু ঘোরাফেরা করছিলাম আর ঠাকুরমশাইয়ের সঙ্গে কিছু কথা ছিল সেগুলো সেরে নিলাম। আর ওয়েদারটাও তোমাদের সাথে শেয়ার করানো হয়ে গেল। তারপর নিচে চলে এসেছিলাম, এসে আমি রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। মটর ডাল ভিজিয়েছিলাম, মটর ডালের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিলাম। বেটে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে বড়া বানাবো। অনেক দিন হয়ে গেছে আমার ডালের বড়া খাওয়া হয়নি, আর আমরা মূলত অনেকেই কিন্তু ডালের বড়াটা খেতে খুব পছন্দ করি বলো, আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর এইদিকে দেখো কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা সেই পরিষ্কার করেছিলাম, কতটা ছেড়ে গেছে এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। কড়ার মধ্যে সর্ষের তেলটা গরম হয়ে যেতে বড়াগুলো দিয়ে দিলাম। বড়া ভেজে ঝাল বানিয়ে নিয়েছি। আর যেহেতু বড়ার মধ্যে আমার পেঁয়াজ দেওয়া ছিল তাই আমি এতে আর পেঁয়াজ দিইনি, শুধুমাত্র লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে বড়ার ঝাল বানিয়েছি আর সঙ্গে ধনে পাতা। আর এখানে 2 পিস মাছকে আমি বার করে রেখেছি, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে এই সবজিটা দিয়ে একটা তরকারি বানিয়ে নেব। আজকের লাঞ্চের ব্যবস্থা হচ্ছে এটা। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমরাও বাড়িতে করে খেলে ভালো লাগবে। তো এই যে দেখো কাঁচা টমেটোর ভর্তা, তোমরা তো অনেকেই পাকা টমেটোর ভর্তা খাও, কিন্তু কাঁচা টমেটোর ভর্তাটা কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কড়ার মধ্যে অল্প একদম তেল দিয়েছিলাম, অল্প মানে একদম হাফ টিস্পুনের থেকেও কম। তার মধ্যে এখানে আমি 3টে আর কি ওই কাঁচা টমেটো নিয়েছিলাম। কাঁচা টমেটোগুলোকে কেটে মাঝখান থেকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা।
তো এইভাবে ভর্তাটা করতে দেখলাম খেতে বেশ ভালো লাগছিল। আর একটা যে বুদ্ধিটা আমি খাটিয়েছি সেটা হচ্ছে আলুগুলোকে একদম ছোটো ছোটো করে পিস করে নিয়েছিলাম, মানে একদম পাতলা পাতলা পিস করে এরই চারপাশে ভালো করে সাজিয়ে দিয়ে এটাকে আর কি ওই ভাজা ভাজা সিদ্ধ সিদ্ধ পোড়া পোড়া ভাব হয় না ওরকম করে নেব, নিয়ে মাখিয়ে নেব। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। অসাধারণ খেতে হয়েছিল, তোমরা বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখো। এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। আর পুজো টুজো করবার পর আমার যে জিনিসটা হয়েছে তোমাদের সাথে কি বলবো, এত পরিমাণ লজ্জা পেয়েছে আমার। রান্নাবান্না করেছি, খেতে বসতে যাব না দেখি আমি ভাত রান্না করিনি। তো আমার এই 3-4 দিন এইরকম হচ্ছে, আমি ভাত রান্না মোটেই করছি না, মানে ভুলে গেছি কীরকমভাবে আমি সত্যি ভাবতে পারিনি। তো ভাত এখানে বসিয়ে দিয়েছি সেই জন্য। আর এখানে হচ্ছে ডালের বড়ার তরকারি, আর নিচে ছিল ওই সবজি দিয়ে মাছের তরকারি, আর এই দিকে ছিল আলু টমেটোর ওই ভর্তাটা। এই দেখো ঠিক এরকম হবে। তো এই ভর্তাটা মাখিয়ে খেতে বসবো। তো বন্ধুরা পরে এসে কথা বলি।
রান্না বান্না করা কমপ্লিট হয়ে গিয়েছিল, স্নান করা হয়ে গিয়েছিল। এবার আমার খিদে পেয়েছে, আমি ভাবলাম খেতে যাব বলে রান্নাঘরে এলাম। এসে তারপর আমি ভাবলাম আগে তোমাদের সাথে শেয়ার করবো, তারপর খেতে বসবো। তো বলে আমি সমস্ত কিছু খুলতে গিয়ে দেখলাম যে আমি তো ভাতই রান্না করতে ভুলে গেছি। তারপর আবার আমি কি করলাম, ওই যে এক সিদ্ধ চাল যেটা হয় সেই এক সিদ্ধ চালে ভাত বসালাম, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে আর আমি দাঁড়াতে পারছি না, যার জন্য আমি এক সিদ্ধ চালে ভাত বসিয়েছি, ওটাই এখন খাবো। তো চলো আমি আগে এটা মাখামাখিটা করে নিই, পরে এসে কথা বলবো।
বন্ধুরা এখন অনেকটা সন্ধে হয়ে গেছে আর এখন কিছু কাজ বাকি আছে। কাজগুলো হচ্ছে এই যে তোমরা নিচেটায় দেখতে পাচ্ছ ঠাকুরের জিনিসপত্রগুলো রয়েছে, এই জিনিসপত্রগুলোকে সমস্ত এসির ডাব্বার উপরটায় তুলে দেবো, তাহলে এখানটা খালি হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে। তো এখন করব কাজগুলো, কারণ সকালবেলা সেই বাসি কাপড় থাকে, মানে কাপড় ছাড়ি কিন্তু তবুও সেই অবস্থা আমি ঠাকুরকে হাত দিই না। তো এখন এই কাজগুলো করব, তো চলো করে নিই। আর ওদিকে মায়ের লাইভ চলছে, মায়ের লাইভ চালু করে দিয়ে আমি কাজগুলো করব।
3 বছর ধরে সংসার করতে করতে আমি হাঁপিয়ে উঠেছি। আসলে হাঁপিয়ে উঠেছি তার বলার কারণ রয়েছে, যতই আমি একা থাকি না কেন সারাদিন কাজ করতে করতে আমার মাথা পুরো খারাপ হয়ে যায়। মনে হয় যদি বাপের বাড়িতে গিয়ে কয়েকদিন রেস্ট করতে পারতাম একটু শান্তি পেতাম। কিন্তু তোমাদের দাদাভাই মহারাজ আমাকে তো একা ছাড়বে না। ও বলে এতটা রাস্তা একা একা কী করে যাবি, একা একা যেতে হবে না যদি হারিয়ে যাস। আমি কি বাচ্চা মেয়ে বলো যে আমি হারিয়ে যাব? তো আমাকে যেতে দেয় না ভয়ে, ওই জন্য। তো বলে আমি যখন যাব তখন নিয়ে যাব, এরকম কথা বলে। কিন্তু ও যখন ছুটিতে আসে হাজার কাজেরও মধ্যে ও নিয়ে যেতে চায় না। তো দেখো ফ্রিজের ওই দিকটা আমি পরিষ্কার করে নিলাম, আর এইদিকে আমি ডিনার করতে বসে পড়েছি। ডিনারে ছিল মুড়ি, শসা আর বুট সিদ্ধ, লঙ্কা, পেঁয়াজ আর আলু কুচি। এটা হচ্ছে আজকের আমার ডিনার।
তো মায়েরা যেহেতু বুট সিদ্ধ খায়, আমারও খেতে ইচ্ছে করে, সেজন্য অল্প ভিজিয়ে কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এটাকে অনেকটা ঝালমুড়িও বলতে পারো। তো চলো আমি ডিনারটা করে নিই, তোমরা ততক্ষণ দেখে নাও পুরুলিয়ার পলাশ ফুল। এত সুন্দর পলাশ ফুল কোথায় আর দেখতে পাবে পুরুলিয়া ছাড়া। তোমরা অনেকেই নিশ্চয়ই জানো পলাশ মানেই বিখ্যাত হচ্ছে পুরুলিয়া। আমাদের পুরুলিয়া শহরে পলাশে ফুলের এই বসন্তকালটাতে চারিদিকে পুরো লালে লাল দেখতে পাবে, আর এত সুন্দর দেখতে লাগে ধারণার বাইরে। কলকাতা থেকে, বাইরে দেশ থেকে বিদেশিরা, পর্যটনরা আমাদের এই পুরুলিয়াতে এই পলাশ ফুল দেখতে শুধু আসে। আর এখন পুরুলিয়াতে এতটা পরিমাণ ভিড় তোমরা ধারণা করতে পারবে না। তোমরা যদি কেউ আসো অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করো। আর এই সুন্দর পরিবেশটা দেখতে কার না ভালো লাগে বলো? আমারও ইচ্ছে করে, কিন্তু ব্যাপার হলো আমি একা যেতে পারি না, সঙ্গী যদি একজন কেউ থাকতো খুব ভালো লাগতো। আর সত্যি পুরুলিয়া মানে অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এই দৃশ্য আর কোথাও পাওয়া যাবে না। আর এটা ছিল তোমাদের দাদাভাইদের ক্যাম্পের ভিতরেতে। ক্যাম্পের ভিতরে ময়ূর ঢুকেছিল। তো সামনেই জঙ্গল, জঙ্গল থেকে অনেক ময়ূর আসে, এসে এখানে ঘোরাফেরা করে, আবার যখন সন্ধে হয় মন্দির আবার চলে যায় ময়ূরগুলো। তো তোমাদের দাদাভাই একটু ভিডিও করে আমাকে পাঠিয়েছিল। আমি বলছিলাম যে এর গা থেকে একটা আর কি ওই পালক নেওয়ার কথা, তো তোমাদের দাদাভাই বলছে না, পালকগুলো প্রচণ্ড বড় বড়, কি করে নিয়ে আসবো, যার জন্য দিল না। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।